কুষ্টিয়া কুমারখালীতে বিভিন্ন সংগঠনের উদ্যোগে পৃথক পৃথকভাবে পালিত হয়েছে গণহত্যা দিবস। আসসালামু আলাইকুম। বিজয় বার্তায় আমন্ত্রণ জানাচ্ছি আমি হাসানুল বান্না। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। কুষ্টিয়ার কুমারখালীতে বিভিন্ন সংগঠনের উদ্যোগে পৃথক পৃথকভাবে পালিত হয়েছে গণহত্যা দিবস। শহরে বঙ্গবন্ধু মুরাল চত্বরে উপজেলা আওয়ামী লীগ, বাস স্ট্যান্ডে উপজেলা জাসদ ও কুমারখালী পাবলিক লাইব্রেরি হলে সুদিন মহিলা ও শিশু উন্নয়ন সংস্থার আয়োজনে এ উপলক্ষে সভায় বক্তাদের দাবি, আন্তর্জাতিকভাবে গণহত্যা দিবস হিসেবে স্বীকৃতি আনতে হবে। কুষ্টিয়ার কুমারখালী থেকে আরও জানাচ্ছেন আমাদের সহকর্মী সোহেল হাবিব।
সারা দেশের মতো কুষ্টিয়ার কুমারখালীতে বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের উদ্যোগে যথাযোগ্য মর্যাদার মধ্য দিয়ে পালিত হয় গণহত্যা দিবস। শনিবার বিকালে শহরের বাস স্ট্যান্ডে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের উদ্যোগে এ উপলক্ষে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জাসদের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক ও যুবজোটের সভাপতি রোকনুজ্জামান রোকন। আবু সালেক ছবির সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা জাসদের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জয়দেব বিশ্বাস, যুবজোটের তথ্য ও গবেষণা সম্পাদক কামরুজ্জামান কামাল, উপজেলা যুবজোটের সভাপতি মহব্বত হোসেন, বাগুলাট ইউনিয়ন জাসদের সাধারণ সম্পাদক SM জামান, উপজেলা জাসদ ছাত্রলীগের সভাপতি আজিজুর রহমান সহ অন্যান্যরা।
মাননীয় প্রধানমন্ত্রী, শুধু গণহত্যার বিল পাশ হলেই চলবে না, এই একাত্তরের গণহত্যার সাথে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় আনতে হবে এবং বিচারের আওতায় আনতে হবে।
বিকালে কুমারখালী উপজেলা আওয়ামী লীগ গণহত্যা দিবস উপলক্ষে শহরের বঙ্গবন্ধু মুরাল চত্বরে আয়োজন করে আলোচনা সভা ও মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রামাণ্য চিত্র প্রদর্শনী। আলোচনা পর্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমারখালী উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও উপজেলা পরিষদ চেয়ারম্যান আবদুল মান্নান খান। বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও কুমারখালী পৌরসভার মেয়র মোহাম্মদ শামসুজ্জামান অরুণ, যুগ্ম সাধারণ সম্পাদক নবকুমার দত্ত, দপ্তর সম্পাদক আসাদুর রহমান আশা, কুমারখালী পৌরসভার প্যানেল মেয়র হারুনার রশিদ হারুন সহ অন্যান্যরা।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের মতো আমরা এই 25শে মার্চ গণহত্যা দিবসও পৃথিবীর প্রত্যেকটা দেশে যাতে পালন করে, আমরা আজকে মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, আপনার কাছে আমরা এই দাবি রাখতে চাই।
এই 21শে ফেব্রুয়ারি যেমন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হয়েছে, এই গণহত্যা দিবসও আন্তর্জাতিক স্বীকৃতি পাবে।
শনিবার বিকালে গণহত্যা ও মহান স্বাধীনতা দিবস উপলক্ষে সুদিন মহিলা ও শিশু উন্নয়ন সংস্থার আয়োজনে কুমারখালী পাবলিক লাইব্রেরি হলে অনুষ্ঠিত হয় আলোচনা সভা, রচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ।
এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন কুষ্টিয়া ৪ কুমারখালী খোকসা আসনের সংসদ সদস্য আব্দুর রউফ। সুদিন মহিলা ও শিশু উন্নয়ন সংস্থার সভাপতি জান্নাতুন নাহারের সভাপতিত্বে বক্তব্য রাখেন কুমারখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহেলা আক্তার, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি মৃধা গোলাম কুদ্দুস, মহিলা পরিষদের সভাপতি মমতাজ বেগম, সংগঠনের সাধারণ সম্পাদক নারী নেত্রী ইশরাত জাহান সহ অন্যান্যরা। দ্বিতীয় পর্বে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ ও শেষ পর্বে অনুষ্ঠিত হয় মুক্তিযুদ্ধ ভিত্তিক সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিকে শনিবার রাতে গণহত্যা দিবস পালন কমিটির উদ্যোগে শহরের নূর কমপ্লেক্সের তৃতীয় তলায় অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন স্থানীয় সংসদ সদস্য আব্দুর রউফ। এ সময় বীর মুক্তিযোদ্ধা আবু আহসান বরুণ, উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক শেখ আলতাফ মাহমুদ, সদকী ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আব্দুল মজিদ সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। কুষ্টিয়ার কুমারখালী থেকে সোহেল হাবিব, বিজয় টিভি।